বিশ টাকা বান্ডেল ভাই, শুধু বিশ টাকা, শুধু বিশ টাকা গজ, শুধু বিশ টাকা, শুধু বিশ টাকা গজ, শুধু বিশ টাকা ভাই, শুধু বিশ টাকা গজ, মাত্র বিশ টাকা গজ।
ভাই বিশ টাকা তো পলিথিনও পাওয়া যায় না। বিশ টাকা কি গজ? ওরে ভাই, এগুলি কি গজ কাপড় থাকতেছে মাত্র বিশ টাকা নাকি?
যেটা যেটা নাই খালি বিশ টাকা গজ, খালি কিন্তু পাগলা অফার, খালি বিশ টাকা গজ, খালি বিশ টাকা, শুধু বিশ টাকা, ডাইরেক্ট মিল বান্ডেল খালি বিশ টাকা।
মাত্র বিশ টাকা গজ থাকবে। এইরকম বান্ডেল বান্ডেল থাকবে নাকি? এই যে এরকম বান্ডেল বান্ডেল থাকবে নাকি?
হ্যাঁ, বান্ডেল বান্ডেল থাকবে শুধু বিশ টাকা।
ওরে ভাই দেখেন, এই যে মার্চ, এই এগুলি এক কালার, একদম আবেদের একদম এক কালার, পুরোটাই একটাই এক কালার নাকি?
যার যত গজ মন চায় অত গজ নিতে পারবে, কিন্তু গজ এ যে ডাইরেক্ট আবেদার, খালি রং কর সব গ্যারান্টি, পুরাটা এক কালার, ডাইরেক্ট মিল বান্ডেল।
একদম ডাইরেক্ট মেরে দেখেন একদম।
আপনার সব ধরনের কালার আছে আমাদের এখানে, যার যেই কালার মনে চায় সেই সেই কালার। আজকে ডিজাইন নিয়েছি খালি পাগলা ডিজাইন, খালি পাগলা ডিজাইন, ওয়ান পিস, খালি স্ক্রিনশট মারবেন, খালি কালার দেয়, খালি পাগলা অফার, খালি পাগলা অফার, কালামকারী ডিজাইন প্রিন্টের মতন, খালি পাগলা অফার দেখেন।
ওরে ভাই, এগুলি কি ওয়ান পিস অফার থাকবে? ওরে ভাই, এটা কালামকারী ডিজাইন। ওরে ভাই দেখেন একদম আজকে কি একদম ছাড়, আজকে সব পাগলা অফার থাকবে।
আজকে পাগলা অফার দেখেন, খালি পাগলা অফার দেখেন, খালি পাগলা অফার, হাজার হাজার ডিজাইন, হাজার হাজার ডিজাইন দেখেন, আগুন আগুন বাইরে ফ্রি সাইজ, এটা খালি আগুন ডিজাইন, আগুন আগুন দেখছেন,
এই দেখেন ডিজাইন দেখেন, হাজার হাজার ডিজাইন থাকতেছে। দেখেন এই দেখেন ডিজিটাল, একদম যত মোটা হোক হয়ে যাবে, একদম আগুন ডিজিটালের ভিতরে। ওরে ভাই দেখেন একদম চমৎকার। এই দেখেন কালারের কোনো শেষ নাই নাকি?
খালি দেখেন কালার, জি ভাই সব কালার, পেডির বাই পেডি থাকবে কালার আছে, খালি পেডির বাই পেডি, পেডি, যার যেটা মনে চায় দিতে পারবে।
একদম ভরপুর। এই যে এরকম পেডি বাই পেডি থাকতেছে। ওরে ভাই, মানে যার যার যত পিস লাগে এই এগুলি সব one piece two piece three piece সব থাকতেছে নাকি?
এগুলো সব, সব এগুলো সব, সব সব পাগলা অফার ভাই, সব পাগলা অফার আজকে।
এই দেখেন একদম পাগলা অফার থাকতেছে কিন্তু একদম দেখেন ভরপুর কালেকশন থাকবে, একদম পেডি পেডি থাকতেছে একদম।
দেখেন, খালি পেডি পেডি নেবেন, খালি পেডি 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 পেডি, জি জি নিতে পারবেন, ওইটা নিতে পারবেন।
আর এগুলি একদম গস কাপড় এরকম থাকতেছে একদম, মানে যার যেটা দরকার নাকি?
হ্যাঁ হ্যাঁ ডিজাইন আছে আপনার, চমৎকার ডিজাইন, চমৎকার, হাজার হাজার কালার আছে, হাজার হাজার কালার আছে।
ওরে ভাই, এই যে এরকম ডিজাইন থাকবে চমৎকার। এই যেগুলি হাজার হাজার কালেকশন থাকতেছে, বান্ডেলে কিরকম কালার থাকতেছে এই দেখেন।
শুধু দেখেন আমাদের গোডাউন আর হাজার হাজার কালার আছে, দেখছেন ভাই?
ওরে ভাই দেখেন একদম দেখেন।
আপনার গোডাউনে আসেন, গোডাউনে দেখে যান ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি মাশাআল্লাহ। দেখতে পাচ্ছি এগুলি সব কি ভাই কাপড় নাকি ভাই?
জি ভাই, সব কাপড়, সব, কোনো জায়গায় বাকি নেই, সব কাপড়।
মানে কোনো জায়গায় বাকি রাখেন নাই একদম। দেখেন এগুলি সব গস কাপড়, আর এগুলি কি ওয়ান পিস টু পিসের বান্ডেল নাকি?
জি এগুলো ওয়ান পিস, জি ওগুলো ওয়ান পিস, এগুলো আপনি মিসপ্রিন্টের বান্ডেল, মিসপ্রিন্টের বান্ডেল, জি।
এই দেখেন অবস্থা, এগুলি মিস প্রিন্টের বান্ডেল থাকতেছে। আরো তো মনে হয় গোডাউনও আছে নাকি ভাই?
গোডাউনও অনেক মাল আছে।
তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব।
জি জি জি
তার আগে আপনার দোকানে যারা বরাবর আসবে, মানে একদম সরাসরি বিভিন্ন জেলা পর্যায় থেকে আসতে চায়, তারা কিভাবে আসবে একটু বলে দেন।
জি তারা আসবে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসুক, আপনার মাধবদী গরুরহাট আমাদের দোকানের লোকেশন,
আচ্ছা, এই যে বজলু মার্কেটের নাম, বজলু ভুইয়া মার্কেট, দোকানের নামটা একটু বলে দেন তো।
বজলুবিয়া মার্কেট, বজলুবিয়া মার্কেট। জি দোকানের নাম হয়েছে মেসার জান্নাতি cloth store, Cloth store.
Messrs Jannati cloth store. বাইসেস কেউ আসতে পারবে না, তারা কিভাবে প্রোডাক্টগুলি নিবে
ভাই যারা আসতে পারবে না তারা আমাদের থেকে অনলাইনে কুরিয়ার সার্ভিস থেকে নিতে পারবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে? আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন আর কি?
আজকে সর্বপ্রথম আমরা বিশ টাকা দিয়ে শুরু করব, শুধু বিশ টাকা, মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা, বিশ টাকা বান্ডেল ভাই, শুধু বিশ টাকা, শুধু বিশ টাকা গজ, শুধু বিশ টাকা, শুধু বিশ টাকা গজ,
মাত্র বিশ টাকা। বিশ টাকায় কি ভাই? বিশ টাকায় তো পলিথিনও পাওয়া যায় না। বিশ টাকা কি গজ? ওরে ভাই, এগুলি কি গজ কাপড় থাকতেছে মাত্র বিশ টাকা নাকি?
শুধু বিশ টাকা ভাই, শুধু বিশ টাকা গজ, মাত্র বিশ টাকা গজ, যেটা যেটা নেয় খালি বিশ টাকা গজ, খালি বিশ টাকা, খালি বিশ টাকা।
মাত্র বিশ টাকা গজ থাকবে নাকি? আচ্ছা,
তারপর আপনি বেক্সি ভয়েল আছে শুধু পঁয়তাল্লিশ টাকা, শুধু পঁয়তাল্লিশ টাকা বান্ডেল, শুধু জি ভাই, এই যে এগুলো আপনি বেক্সি ভয়েল শুধু পঁয়তাল্লিশ টাকা, হ্যাঁ শুধু, হ্যাঁ বেক্সি ভয়েল শুধু পঁয়তাল্লিশ, এক ডিজাইন ভাই, এটা direct mill bundle, direct mill bundle, direct mill bundle,
ভ্যাক্সিবল কি পঁয়তাল্লিশ? একটু দেখাই দেন তো ভাই, একটা মাথা একটু খুললে একটু দেখা যায়। এগুলি সব ইয়া ভ্যাক্সিবল। ওরে ভাই, এক ডিজাইনে এতগুলো কালার, একদম direct mail bundle. সোজা কথা, এটা দুশো আড়াইশো গজ যাই থাকবে পুরো বান্ডেলই নিতে হবে।
দুইশো আড়াই গজ টাকা, হ্যাঁ পুরো বান্ডেল নিতে হইব।
আচ্ছা, তারপর
তারপর আছে আপনার গলা ওড়না আছে, যায় যেটা নিতে পারে, হ্যাঁ সবকিছু আছে।
মানে গলা উন্না বডি যেগুলি থাকতেছে আর কি, ওগুলির বান্ডেল থাকতেছে নাকি?
জি জি এগুলো বান্ডেল কিলো আপনার যে যেটা নিতে পারেন নিতে পারবে,
নিতে পারে। মানে ধরেন আমার এই ওয়ান পিস ওনার বান্ডেলটা পছন্দ হয়েছে, আমি এটা নিব নাকি?
হ্যাঁ এটা, হ্যাঁ এটা নিতে পারবে,
এটা পছন্দ হলে এটা, এটা পছন্দ হলে এটা, মানে যার যেটা লাগে ভিডিও কল এবং কি আইসা দেখে নিতে পারবে।
এটা পছন্দ হলে এটা আইসা দেখে নিতে পারবে।
এগুলি কত করে পড়তেছে?
এটা আপনার বড় পঁয়তাল্লিশ টাকা গজ, শুধু পঁয়তাল্লিশ টাকা, বডি ওড়না পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা গজ, বডি ওড়না মাত্র পঁয়তাল্লিশ টাকা গজ থাকতেছে। আর এই সাইডে বিশ টাকা এবং পাঁচচল্লিশ টাকা এগুলি থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ভ্যাক্সি সহ থাকতেছে। আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপর আছে আমাদের এখানে ডিজিটাল ওয়ান পিস আছে।
ডিজিটাল ওয়ান পিস থাকতেছে নাকি?
হ্যাঁ জি, ডিজিটাল ওয়ান, আচ্ছা ডিজিটাল ওয়ান পিস মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ।
একটু দেখাই দেন তো। এক ভাই একদম বিশাল বড় থাকতেছে, একদম
হাজার হাজার কালার কালার আছে, দেখতে পারেন, একবারে free size, free size digital.
একদম এরকম ফ্রি সাইজ থাকবে নাকি? এই যে ডিজিটালের ভিতর থাকতেছে, চমৎকার কিন্তু কালেকশন থাকবে দেখেন,
আচ্ছা ভাই, নিত্য নতুন ডিজাইন আছে দেখেন, একবারে নিত্য নতুন,
একবারে নিত্য নতুন ডিজাইন থাকবে নাকি? একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে, মাত্র একশো চল্লিশ।
শুধু একশো চল্লিশ টাকা। জি, আর পাগলা অফার হয়েছে আপনার এটা শুধু একশো বিশ টাকা, শুধু একশো বিশ, হ্যাঁ শুধু একশো বিশ, কালামকারীর ভিতরে শুধু একশো বিশ, ওয়ান পিস শুধু একশো টাকা, বিশ টাকা।
পাগলা অফার, কালামকারীর ভিতরে মাত্র একশো বিশ ওয়ান পিস, মাত্র একশো বিশ টাকা থাকতেছে দেখেন একদম।
হুম, কালার আছে আপনার অসংখ্য কালার আছে, অসংখ্য কালার আছে।
আচ্ছা, অসংখ্য কালার থাকতেছে। এই যে এটা আর একটা ডিজাইন, একদম দেখেন চমৎকার কিন্তু থাকতেছে, একদম ভরপুর কালেকশন, মাত্র একশো বিশ।
একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, তারপর থাকতেছে এই যে একদম, ওরে ভাই ডিজাইন দেখেন একদম চমৎকার, মাত্র একশো বিশ ওয়ান পিস, মাত্র একশো বিশ টাকা থাকতেছে নাকি?
আপনার হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন, মাত্র একশো বিশ টাকা ওয়ান পিস। জি জি, মাত্র একশো বিশ টাকা,
এই দেখেন মাত্র একশো বিশ টাকা থাকতে দেখেন চমৎকার কালেকশন। এই যে মাত্র একশো বিশ ওয়ান পিস, ফ্রি সাইজের ভিতরে থাকতেছে।
একশো বিশ, free size, free size, free size, Kalamkari, Kalamkari,
এটা কি কালামকারীর বডি থাকতেছে? কালামকারীর ভিতরে কত দিতেছেন?
শুধু একশো বিশ টাকা, শুধু একশো বিশ, মাত্র একশো বিশ।
মাত্র একশো বিশ টাকা। বলেন কি ভাই?
ভাই আমাদের বেক্সি ভয়েল আছে, বেক্সি বয়েল নিলে আপনার শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা পাইতেছেন, আড়াই বড়, শুধু ষাট, শুধু ষাট, হ্যাঁ শুধু ষাট।
বেক্সি বয়েল, বেক্সি বয়েল আড়াই হাত। এটা কি যার যেটা পছন্দ হবে ওটাই নিবে?
যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে। এদের আড়াই বহর শুধু ষাট, শুধু ষাট, আড়াই বহর শুধু ষাট টাকা।
এই দেখেন শুধু ষাট, আড়াই হাত বহর। এই দেখেন ডিজাইন গুলো একটু দেখা দেন।
আপনার ডিজাইন আছে অনেক, যাই যেটা নিতে পারবেন ওইটা নিতে পারবেন।
ওরে ভাই এই দেখেন, মানে যার যেটা দরকার নাকি?
হ্যাঁ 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 ডিজাইন আছে আপনার চমৎকার ডিজাইন, চমৎকার, মাত্র ষাট টাকা, শুধু ষাট।
ওরে ভাই এই যে এইরকম ডিজাইন থাকবে চমৎকার, মাত্র ষাট। এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু দেখেন একদম।
কালার আছে আপনার হাজার হাজার কালার আছে, হাজার হাজার কালার আছে, শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ।
এই যে এগুলো হাজার হাজার কালেকশন থাকতেছে, মাত্র ষাট। এগুলি একদম ফ্রেশ, একবারে সুপার ফ্রেশ থাকতেছে।
আর যারা দুই হাত বড় কাপড় নিতে চান শুধু পঁয়তাল্লিশ টাকা, শুধু পঁয়তাল্লিশ টাকা, কাট পিস।
দুই হাত বহরে কি ইয়া কাট পিস। আচ্ছা একটু ডিজাইন গুলো কয়েকটা দেখাই দেন তো ভাই।
আচ্ছা ডিজাইন ভাই শুধু পঁয়তাল্লিশ টাকা, শুধু পঁয়তাল্লিশ, আগুন ডিজাইন সব,
এই দেখেন ডিজাইন, ওরে ভাই দেখেন একদম আগুন ডিজাইন থাকতেছে, একদম একদম আগুন।
শুধু পঁয়তাল্লিশ টাকা,
শুধু পঁয়তাল্লিশ থাকবে, দুই হাত, দুই হাত থাকতেছে একদম ফ্রেশ, একদম ফ্রেশ থাকতেছে একদম।
দুই হাত, দুই হাত, শুধু পঁয়তাল্লিশ, একবারে ফ্রেশ। আচ্ছা ভাই এদিকেও আছে, এদিকেও আছে, আপনি দেখেন কালার দেখেন, এগুলো সব আপনার জরি প্রিন্টও আছে, আপনার জরি প্রিন্ট জি জরি ছাড়াও আছে, আপনার হাজার হাজার ডিজাইন আছে ভাই।
এই দেখেন এগুলি, এগুলি কি ভাই জরি প্রিন্টও থাকতেছে, জরি ছাড়াও থাকতেছে। এই যে
ডিজাইন ডিজাইন এটা শুধু পঁয়তাল্লিশ টাকা, দুই হাত, শুধু পঁয়তাল্লিশ টাকা।
হাজার হাজার ডিজাইন থাকতেছে। মানে এটা কত করে? দুই হাত শুধু পঁয়তাল্লিশ টাকা। একদম দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে একদম।
তারপরে যদি কেউ পপলিন বল নিতে চান, জি এটা শুধু শুধু বান্ডেল বান্ডেল, আপনি জি বান্ডেলও নিতে পারবেন, এভাবেও নিতে পারবেন, খোলাও থাকবে বান্ডেলও থাকবে।
ভয়েল প্রবলেম এক কালার, এই যে এরকম বান্ডেল বান্ডেল, এটা কি বান্ডেল নিতে হবে ভাই? এই যে এইভাবে খোলা থাকবে যে আমার বিশ গজ লাগবে, এটা এটা দশ গজ লাগবে, এরকম নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে।
এই যে এগুলি ভয়েল আর প্রবলেম থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই শুধু এটি অফার দিতেছি শুধু চল্লিশ টাকা,
আর ভয়েল প্রবলেম মাত্র চল্লিশ, এরকম বান্ডেল বান্ডেল থাকতেছে।
শুধু চল্লিশ।
কালার গুলো একটু দেখাই দেন তো ভাই।
বান্ডেল বান্ডেল নিতে পারবে ভাই, কালার আছে হাজার হাজার কালার আছে ভাই, দেখেন এই দেখেন আমাদের গোডাউনও আরো হাজার হাজার কালার আছে, দেখছেন ভাই?
এই যে বান্ডেলে কিরকম কালার থাকতেছে, এই দেখেন। ওরে ভাই দেখেন, একদম দেখেন।
আপনি গোডাউনে আসেন, গোডাউনে দেখে যান ভাই।
গোডাউনে দেখাই দিবেন নাকি?
জি জি, গোডাউন ডাইরেক্ট সরাসরি গোডাউন দেখাই দিন। এই দেখেন, দেখছেন হাজার হাজার কালার।
গোডাউনও দেখাই দিয়েন ইনশাআল্লাহ। এই দেখেন একদম দেখেন কালার দেখেন, চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে। আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপর আছে আপনার শুধু একশো টাকা, একশো টাকার ওয়ান পিস, খালি একশো টাকা, পেডি পেডি ভাই, খালি একশো টাকা নিবে, খালি পেডি পেডি, খালি একশো টাকার ওয়ান পিস, খালি একশো টাকা, খালি একশো টাকা, মাত্র একশো, খালি পেডি পেডি নিবেন, খালি মাত্র একশো।
মাত্র একশো টাকা। এই যে এরকম পেডি বাই পেডি থাকতেছে, একশো টাকা ওয়ান পিস, মাত্র একশো টাকা। এই যে এরকম পেডি বাই পেডি থাকবে নাকি?
ভাই অসংখ্য কালার আছে, খালি পেডি পেডি।
এই দেখেন প্রত্যেকটা এরকম পেডি বাই পেডি করা থাকবে, যার যত পিস লাগে নিতে পারবে।
জি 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 জি, যার যত পিস লাগে খালি নিতে পারবে।
এই যে এগুলি সব থাকতেছে নাকি?
এগুলা সব।
একদম
এটা হচ্ছে আপনার যে অরবিন্দু, অরবিন্দু ডিজাইন। জি জি, অরবিন্দুটা আমার দেখানো হয় না, অরবিন্দু দেখাইতেছি।
অরবিন্দুর ডিজাইনের ভিতর থাকতেছে নাকি? আচ্ছা একটু খুললা দেখান তো ভাই।
জি
এই যে এটা হবে অরবিন্দি নাকি?
জি, অরবিন্দু, এটা আবার অনেক দামি মাল, কিন্তু আমরা এক প্রাইসে দিতেছি শুধু একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ।
মাত্র একশো চল্লিশ, এরকম বিগ সাইজের থাকবে।
জি জি, একবার ফ্রি সাইজ।
এই যে এরকম ফ্রি সাইজ থাকতেছে অরবিন্দুর ভিতরে ওয়ান পিস।
জি জি, অরবিন্দুর ভিতরে একশো চল্লিশ, একশো চল্লিশ।
এই দেখেন মাত্র একশো চল্লিশ, মাত্র একশো চল্লিশ টাকা ভাই। বলেন কি ভাই একদম।
ভাই ওরা টু পিস আছে, ওয়ান পিস আছে, প্যাটেল আছে।
আচ্ছা একটু টু পিস, দুই এক পিস আমাদেরকে একটু দেখাই দেন তো ভাই।
জি জি জি, এই যেগুলো আপনার টু পিস।
এগুলি সব টু পিস থাকতেছে।
জি, সব টু পিস, এটা জামা ওনা সব টু পিস।
আচ্ছা দেখাই দেন একটু। টু পিস কত করে দিতেছেন ভাই?
টু পিস হচ্ছে মাত্র শুধু আড়াইশো টাকা, মাত্র আড়াইশো।
মাত্র আড়াইশো।
পাঁচ হাত ওড়না হবে নামাজি।
টু পিস থাকতে মাত্র আড়াইশো টাকা থাকবে নাকি?
আচ্ছা, মাত্র আড়াইশো,
এই দেখেন টু পিস থাকতেছে মাত্র আড়াইশো টাকা থাকতেছে একদম।
মাত্র আড়াইশো।
দেখেন
জি, তারপরে যারা যদি আবার এক্সট্রা ওড়না নিতে চায় ওইটাও আছে, এক্সট্রা ওড়না আছে।
এক্সট্রা ওড়নাও দিতে, এক্সট্রা ওড়না কত থেকে একটু দেখা দেন তো।
জি, এক্সট্রা ওড়না আপনার শুধু একশো টাকা পিস ভাই, অসংখ্য হ্যাঁ প্রিন্টের শুধু একশো টাকা।
শুধু একশো টাকা কি প্রিন্টের? একশো টাকা ভাই, এক কালার ওড়নাই তো একশো টাকা লাগে এখন।
জি ভাই, পাগলা অফার দিছি এটা, শুধু পাগলা অফার, মাত্র একশো টাকা, পুরো পাঁচ হাত, পুরো পাঁচ হাত।
এই দেখেন মাত্র একশো টাকা প্রিন্টের ওড়না থাকতেছে, পুরা পাঁচ হাত থাকতেছে, এরকম পেডি বাই পেডি থাকবে নাকি?
জি, আপনার অসংখ্য কালার আছে ভাই। জি ভাই, কালার কালার দেখাইলে আপনি সারাদিন যাবো গা ভাই।
এই দেখেন, ও মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে,
এই যে দেখেন কালার ভাই, এটা আবার ডিজিটাল প্রিন্টের মতো, শুধু একশো টাকা, শুধু একশো ভাই।
শুধু একশো টাকা,
কালার আছে আপনার হাজার হাজার কালার আছে,
হাজার হাজার কালার থাকতেছে দেখেন। এই দেখেন অবস্থা মাশাআল্লাহ দেখেন একদম ভরপুর কালেকশন।
মাত্র একশো, মাত্র একশো।
এরকম পেডি বাই পেডি থাকবে নাকি? এই যে ওড়না ডিজিটাল ওড়না, এটা কত?
জি, ডিজিটাল ওড়না, ডিজিটাল ওড়না, ডিজিটাল ওড়না, সব একশো, সব একশো দিয়ে দিছি, সব একশো, সব একশো ভাই।
সব একশো টাকা থাকবে একদম। দেখেন সব একশো টাকা থাকতেছে একদম।
তো অসংখ্য কালার আছে, যে পেডি পেডি থাকবে, যার যতটা মনে চায় নিতে পারবে ভাই, সমস্যা নাই, যার যত পিস মনে চায়।
এরকম পেডি বাই পেডি থাকবে নাকি? একদম পেডি পেডি থাকতেছে আর কি, যার যত লাগবে নিতে পারবে, কোনো সমস্যা নেই। তো চলেন ভাই আপনাদের গোডাউনটা একটু দেখে আসি। গোডাউনটা একদম কাছাকাছি নাকি?
জি জি ভাই, কাছাকাছি এতে এগুলো সব হয়েছে সব।
এই দেখেন এগুলি, ওরে ভাই এই জায়গায় কাটিং হয় নাকি?
জি জি, কাটিং ওই জায়গায় এতে।
মানে one piece two piece three piece গুলি এই যে, ওরে ভাই এগুলি সব এক কালার।
এই দেখেন আপনার এক কালার পপলিন বল দেখেন কত। জি, সব এক কালার, যার যেভাবে মন চায় ভাবে নিতে পারবেন, এক কালার, একটাই এক কালার।
ওরে ভাই মানে একটাই এক কালার। এই দেখেন একটাই এক কালার থাকতেছে, কালো কালো মেরুন মেরুনই একদম লাল,
এটা হ্যাঁ বাইরে হচ্ছে আপনার আবেদের কাপড় ডাইরেক্ট ডাইং থেকে আনা, একটাই ডাইরেক্ট রং, জি রং কর সব গ্যারান্টি, সব গ্যারান্টি।
একদম ডাইরেক্ট ট্যাঙ্ক থেকে আনা। এই যে এগুলি যা থাকতেছে নাকি রং কর সব গ্যারান্টি থাকতেছে নাকি?
এটা দেখেন ভাই, এখানে আমরা প্রচুর পরিমাণ কাপড় আছে। জি, প্রচুর পরিমাণ।
প্রচুর পরিমাণ কাপড় থাকতেছে।
জি, আপনার বিশ টাকা, জি বিশ টাকা গজের থেকে শুরু করে আপনার পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের এখানে মিল বান্ডেল আছে, পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
এই যে উপর পঞ্চাশ টাকা পর্যন্ত মেল বান্ডেল থাকতেছে। এই যে এগুলি নাকি একদম বান্ডেল বান্ডেল থাকতেছে, একদম দেখেন ভরপুর কালেকশন কিন্তু।
জি জি, একবারে বান্ডেল বান্ডেল। জি
যে এই যে এগুলি এখনো কাটিং হয়নি না, এগুলো এগুলি রেডি হবে।
জি, এগুলো রেডি হবে, এগুলো কাটিং হয় নাই।
এই যে এগুলি, এই যে এগুলি বিক্রি হয়ে গেছে।
জি, এটা কিন্তু ভাই বিক্রি করা, এটি যাবে আপনার টেকনাফ, টেকনাফ যাবে। জি, কেন আপনার দুই হাজার গজ সব টেকনাফ যাবে।
এই যে এগুলি টেকনাফ যাবে নাকি? দুই হাজার মাল থাকতেছে, টেকনাফ চলে যাবে নাকি?
হুম।
ওকে।